বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা বাঙালিয়ানা খাবার, খুবই অনেকেরই হয়তো পছন্দ, অনেকেই হয়তো রান্না করে থাকে, তবে আমি যেভাবে রান্না করি আপনাদের মাধ্যমে শেয়ার করি, এই কারণে আমি এই রান্নাটা নিয়ে আসছি। তো আজকে আপনাদের আমি কচু শাককে নিরামিষ, একদম কোনো কিছু ছাড়া কীভাবে কচু শাকটা খুব সুস্বাদু করে খাওয়া যায়, রান্না করা যায়, তো এরকম দেখাবো। এই যে দেখুন, আমি কচু শাকগুলো এইভাবে করে কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি কচু শাকগুলো। প্রিয় দর্শক, আমি এই যে কচুগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে সামান্য একটু পানি দিব। এটা সামান্য একটু পানি দিয়ে আমি চুলা বসিয়ে দিব। এটা আপনার নিরামিষ কচু, এটা কোনো কিছু নেই, কচুটা শুধু নিরামিষ। এটাকে আমরা একটু ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ঢেকে দিব। দেখুন ভাতটা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ফেলব, তুলে সুন্দর করে ছেঁকে নেব। পানিটা, সম্পূর্ণ পানিটা একদম জড়িয়ে নেব। প্রিয় দর্শক, এটা আমি একটু পানিটা জড়িয়ে তারপরে রান্না করব। এই পানিটা দেখে এভাবে করে ছড়িয়ে দিলে পানিটা সুন্দর করে শুকিয়ে যাবে। তারপর আমরা রান্না
দর্শক, কড়াইটা একটু গরম করে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিব। এটা নিরামিষ কচু শাক তো।
আপনারা বিভিন্ন ধরনের কচুর শাক দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রান্না করে আপনারা আমার খাবারগুলো খান। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। দর্শক, আমি এভাবে করে ভেজে এখন এটাতে আদা রসুন বাটা আছে, আদা গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এতটুকু, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সিদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণ আর এখন অ্যাড করবো না, পরবর্তীতে লবণ অ্যাড করব। খালি রসুন, আমি একটা রসুন আমি এতটুকু কচুর সাথে আমি একটা রসুন দিয়ে দিলাম, বড় একটা রসুন আমি দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এটা নিরামিষ বাটার জন্য একটা মশলা আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব। নিরামিষের কচু শাকের মধ্যে এই মশলাটা দিলে খুবই সুস্বাদু হয়। প্রিয় দর্শক, এখন আমি কচুগুলো দিয়ে দিব। এটাকে ভালো করে মশলাটা ভিজিয়ে একদম নেড়ে অন্য কিছু দেওয়া লাগবে না। কাঁচামরিচটা দিয়ে ভালো করে এটা ভাজতে থাকবে। একদম এটা নাড়ানাড়ি করে ফেলবে, এটা অন্য কিছু দেয়নি। দর্শক, এখন একটু জিরা ভেজে গুঁড়া করেছি, এটা সামান্য পরিমাণে একটু দিব।
একটা সুন্দর একটা ফ্লেভার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর নাড়তে হয়, একদম শুকনা শুকনো দিয়ে দিচ্ছি, এটা আরো আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু একদম লাল লাল হয়েছে, একদম শুকনা শুকনা লাল লাল হয়েছে। দুইজনের পরিমাণ রান্না করেছি।
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখেছেন। তো আপনারা এরকম করে রান্না করে খাবেন, মুখে লেগে থাকবে। এটা মুখে লেগে থাকার মতন একটি ভিন্ন স্বাদের রেসিপি। আপনারা অবশ্যই এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখন বিদায় নিচ্ছি।